This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
সাত শতাংশ ওবিসি সংরক্ষণ মেনে পনেরো দিনের মধ্যে নতুন মেধা তালিকা তৈরি করতে রাজ্যকে নির্দেশ দিয়েছে হাইকোর্ট। এই নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার, জানালেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। বিচারপতি কৌশিক চন্দের বেঞ্চ নির্দেশ দিয়েছে দু হাজার দশের আগের ছেষট্টিটি ওবিসি সম্প্রদায়ের ভিত্তিতে প্যানেল তৈরি করে সংরক্ষণ কার্যকর করতে হবে। এই কারণে বাতিল হয়েছে জয়েন্ট এন্ট্রান্সের ফল প্রকাশ, যা বৃহস্পতিবার হওয়ার কথা ছিল। ফল প্রকাশে দীর্ঘ বিলম্বে উদ্বেগে পরীক্ষার্থীরা। সরকার আশ্বাস দিয়েছে সমস্যা দ্রুত সমাধান হবে।
দেখুন, সুপ্রিম কোর্টের রায়ের পরে হাইকোর্টের যে অন্য অন্যরকম কিছু বিবেচনা হতে পারে সেটা আমাদের ধারণা ছিল না। তো আমরা সেটা আইনি পথেই যাব। আমরা খুব দ্রুত দেশের সর্বোচ্চ ন্যায়ালয়ের কাছে হয়তো আজকেই আমাদের মেনশন করা হবে।
আর হচ্ছে ক্যাপ যেটা অভিন্ন পোর্টাল, সেটার ভর্তির এটা।
খুব দ্রুত হবে, খুব দ্রুত। এইটার জন্য একটা জট হলো এই হাইকোর্টের এই রায়ের জন্যে, কিন্তু এটা আমার মনে হচ্ছে খুব দ্রুত আজকালের মধ্যেই সমাধান হবে।